আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই মুহূর্তে আল্লাহ আপনার হৃদয়ে এই ভিডিও পৌঁছে দিয়েছেন কোনো কারণ ছাড়া নয়। হয়তো আপনি ক্লান্ত, হতাশ কিংবা মনে করছেন আপনার জীবন যেন থমকে গেছে। কিন্তু আমি আপনাকে বলতে চাই, আল্লাহ আপনার জন্য বিশেষ কিছু প্রস্তুত করছেন। শুধু এক ধৈর্য ধরুন, অপেক্ষা করুন এবং বিশ্বাস রাখুন। আজ আমরা জানব কিভাবে আল্লাহ আমাদের জীবনের অদৃশ্য পরিকল্পনা কাজ করছেন এবং কিভাবে আমরা তার পরিকল্পনার অংশ হতে পারি। ১. ধৈর্য ও বিশ্বাসের গুরুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে হয়তো এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে সব কিছু থেমে গেছে। আপনি চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, প্রতিদিনের প্রতিটি সময় এবং শক্তি দিয়েছেন, কিন্তু তবুও ফলাফল আপনার প্রত্যাশা অনুযায়ী আসেনি। হয়তো কিছু সম্পর্ক ভেঙে গেছে, হয়তো আপনার স্বপ্নের কাজগুলো স্থগিত হয়েছে, হয়তো আপনার রিজিক বিলম্বিত হয়েছে। এই মুহূর্তগুলোই আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। মনে রাখবেন, আল্লাহ কখনো এমন পরিস্থিতি তৈরি করেন না শুধু আমাদের ভেঙে দেওয়ার জন্য, বরং এই ধৈর্য ধরার সময়গুলোই আল্লাহর বিশেষ পরিকল্পনার সূচনা। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে আছেন যারা ধৈর্য রাখে। সূরা বাকারা ১৫৩। এই আয়াত আমাদের মনে করায় যে ধৈর্য হল আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, এটি হল আল্লাহর প্রতি নিখুঁত বিশ্বাস রাখা, তার পরিকল্পনা এবং প্রয়াসকে স্বীকার করা। যখন আমাদের অন্তরে আতঙ্ক, হতাশা এবং অনিশ্চয়তা জায়গা নেয়, তখন ধৈর্যই আমাদের হৃদয়কে শান্ত রাখে, আমাদের মনকে দৃঢ় করে এবং আমাদের আত্মাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, আপনি একা নন। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি ধাক্কা, প্রতিটি বিলম্বের মুহূর্ত আল্লাহর দৃষ্টি রয়েছে। তিনি আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতি নিখুঁতভাবে জানেন এবং প্রতিটি কষ্টের মধ্যে আমাদের জন্য রহমত ও শিক্ষা রেখে যান। তাই আপনার মনকে শক্ত করুন, আপনার হৃদয়কে দৃঢ় করুন এবং প্রতিটি মুহূর্তে আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, কারণ ধৈর্য ও বিশ্বাসই আপনার জীবনে এমন দরজা খুলবে যা আপনি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। ২. অদৃশ্য সাহায্য। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো চোখে দেখেননি, অনুভবও করেননি, কিন্তু আল্লাহ সবসময় অদৃশ্যভাবে আপনার পাশে রয়েছেন। তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত লক্ষ্য করেন, প্রতিটি ভালো, প্রতিটি খারাপ, প্রতিটি অনিশ্চয়তা এবং প্রতিটি অনুপ্রেরণার পিছনে। আমাদের জীবনে কখনো কোনো সম্পর্কের বাধা, কোনো ব্যবসার স্থগিত অবস্থা, কোনো স্বপ্নের বিলম্ব, এগুলো শুধু আমাদের কষ্ট নয়, বরং আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তিনি আমাদের জন্য এমন পরিস্থিতি তৈরি করেন যা আমাদের দৃঢ়তা, ধৈর্য এবং বিশ্বাস পরীক্ষা করে।
প্রিয় ভাই ও বোনেরা, কখনো মনে হতে পারে আপনি একা। হয়তো আপনি মনে করছেন আপনার চেষ্টা সব ব্যর্থ হয়েছে, আপনি ক্লান্ত, হতাশ এবং হতাশাগ্রস্ত। কিন্তু সেই সময় আল্লাহ অদৃশ্যভাবে কাজ করছেন। তিনি আপনার জীবনকে এমনভাবে পরিচালিত করছেন যাতে প্রতিটি ক্ষতি, প্রতিটি বিলম্ব, প্রতিটি ব্যর্থতা সবাই আপনার জন্য নতুন শক্তি এবং নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। আল্লাহ আপনার অন্তরে এমন শক্তি স্থাপন করেন যা আপনি নিজেরাও জানেন না। তিনি আপনার মনকে দৃঢ় করেন, আত্মাকে ধৈর্যশীল করেন এবং আপনার হৃদয়ে এমন অনুপ্রেরণা সৃষ্টি করেন যা আপনাকে নতুন করে শুরু করার সাহস দেয়। প্রিয় ভাই ও বোনেরা, কখনো ভেবেছেন যে আল্লাহ আমাদের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি বাধা, প্রতিটি কষ্ট সবকিছু ঠিকঠাক পরিকল্পিত? আমরা যে পরিস্থিতি আজ কষ্টের মনে করি, আগামীকাল তা আমাদের জন্য আশীর্বাদে পরিণত হবে। আমাদের চোখে হয়তো কিছু দেখা যায় না, কিন্তু আল্লাহ আমাদের জন্য সেই দৃশ্য অদৃশ্যভাবে সাজিয়েছেন। তিনি জানেন কখন এবং কিভাবে আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত সময় আশীর্বাদ পাঠাতে হবে। আমাদের কাজ শুধু বিশ্বাস রাখা এবং ধৈর্য ধরে অপেক্ষা করা।
আপনি হয়তো আজ জানেন না, কিন্তু এই অদৃশ্য সাহায্য আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষার মাধ্যম। প্রতিটি ব্যর্থতা আমাদেরকে শেখায়, প্রতিটি বিলম্ব আমাদেরকে আরও দৃঢ় করে এবং প্রতিটি কষ্ট আমাদের হৃদয়কে আল্লাহর সঙ্গে আরও ঘনিষ্ঠ করে তোলে। এই অদৃশ্য সাহায্য আমাদের জীবনের এমন মুহূর্তের জন্য তৈরি করছে যখন আল্লাহ আমাদের জন্য এমন আশীর্বাদ পাঠাবেন যা আমাদের জীবনকে আলোকিত করবে, হৃদয়কে প্রশান্তি দেবে এবং আত্মাকে শক্তিশালী করবে। প্রিয় ভাই ও বোনেরা, বিশ্বাস করুন, যখন আল্লাহ কিছু বড় করার সিদ্ধান্ত নেন, তিনি প্রথমে আমাদের জীবনকে প্রস্তুত করেন। তিনি আমাদের অন্তরকে পরীক্ষা করেন, আমাদের বিশ্বাসকে দৃঢ় করেন, আমাদের ইবাদতের মধ্যে নতুন অনুপ্রেরণা সৃষ্টি করেন এবং আমাদেরকে সেই মুহূর্তের জন্য তৈরি করেন যখন আমাদের জন্য সবকিছু নিখুঁতভাবে সাজানো থাকবে। তাই আজকের যে কোনো কঠিন পরিস্থিতি, যে কোনো চ্যালেঞ্জ যা আপনাকে ক্লান্ত বা হতাশ করছে, মনে রাখবেন, এটি আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি আপনার জন্য এমন কিছু তৈরি করছেন যা আপনার জীবনের সমস্ত অন্ধকারকে আলোকিত করে তুলবে। আপনি যে ধৈর্য ধরবেন, যে বিশ্বাস রাখবেন, সেটি আপনার জীবনের সেই অদৃশ্য সাহায্যের দরজা খুলবে। তাই ভাই ও বোনেরা, চোখ বন্ধ করুন, হৃদয়ে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা স্থাপন করুন এবং অনুভব করুন, আপনি কখনো একা নন। আল্লাহ সবসময় আপনার পাশে আছেন, অদৃশ্যভাবে, নিঃশব্দে, কিন্তু শক্তিশালীভাবে। তার সাহায্য আপনার জন্য আসছে ঠিক সেই মুহূর্তে যখন আপনি সবচেয়ে বেশি প্রয়োজন অনুভব করবেন। ৩. সঠিক সময় রহমত।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই চাই সবকিছু যেন ঠিক সময়, যেন মুহূর্তের মধ্যে ঘটুক। আমাদের আশা থাকে আজকের চেষ্টা যেন আজই ফল দেয়, আজকের দোয়া যেন আজই কবুল হয়। কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনো আমাদের সময়ের সঙ্গে মেলে না। তিনি নিখুঁত সময়ে, নিখুঁত পরিস্থিতিতে আমাদের জন্য আশীর্বাদ পাঠান। অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি, মনে করি আমাদের দোয়া শোনা হচ্ছে না, আমাদের প্রয়াস বৃথা যাচ্ছে। কিন্তু সেই সময়েই আল্লাহ আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা দেন, ধৈর্য ধরার এবং বিশ্বাস রাখার শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো আমাদের চোখ শুধুমাত্র বর্তমান পরিস্থিতিতে আটকে যায়। আমরা চাই যে ফলাফল এখনই হোক, প্রয়োজনীয় পরিবর্তন এখনই আসুক। কিন্তু আল্লাহ আমাদের জীবনের প্রতিটি ধাপ লক্ষ্য করছেন। তিনি জানেন কখন, কোথায় এবং কিভাবে আমাদের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ পাঠানো উচিত। অনেক সময় আমরা বুঝতে পারি না, আমাদের জন্য যা বিলম্ব মনে হয় সেটিই আসলে আমাদের জীবনের জন্য সবচেয়ে নিখুঁত সময় পরিকল্পিত। আপনি হয়তো আজ কিছু পাচ্ছেন না, হয়তো আপনার স্বপ্ন বিলম্বিত হয়েছে, হয়তো সম্পর্কের বাধা আপনাকে ক্লান্ত করেছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ প্রতিটি মুহূর্ত লক্ষ্য করছেন। প্রতিটি বিলম্ব, প্রতিটি পরীক্ষা, প্রতিটি কষ্ট সবই আমাদের জন্য পথ তৈরি করছে। আমাদের অন্তরের বিশ্বাস এবং ধৈর্যই সেই চাবিকাঠি যা খুলবে আল্লাহর রহমতের দরজা। প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা ধৈর্য ধরি এবং বিশ্বাস রাখি, তখন আল্লাহ আমাদের জন্য এমন পরিস্থিতি তৈরি করেন যা আমরা কল্পনাও করতে পারি না। হয়তো আজকের দিন ক্লান্তিকর মনে হচ্ছে, হয়তো মনে হচ্ছে কিছুই কাজ করছে না, কিন্তু একদিন আপনি দেখবেন যে মুহূর্তে আল্লাহ আমাদের জন্য রহমত পাঠাবেন, সেই মুহূর্তটি আপনার জীবনে আশীর্বাদ, প্রশান্তি এবং আনন্দের নতুন রং নিয়ে আসবে। আপনি যদি আজ এই মুহূর্তে নিজের হৃদয় আল্লাহর প্রতি খুলেন, নিজের অন্তরকে বিশ্বাসের আলো দিয়ে ভরিয়ে তুলেন, তাহলে দেখবেন আল্লাহর রহমত ধীরে ধীরে কিন্তু শক্তিশালীভাবে আপনার জীবনের সব অন্ধকার দূর করতে শুরু করবে। ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন এবং মনে রাখুন, আপনি কখনো একা নন। আল্লাহ সবসময় আপনার পাশে আছেন, অদৃশ্যভাবে, নিঃশব্দে, কিন্তু শক্তিশালীভাবে। পরীক্ষা ও শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনের প্রতিটি পরীক্ষা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অসুবিধা কোনোভাবেই আল্লাহর দৃষ্টিতে হারানো নয়, বরং প্রতিটি পরিস্থিতি আমাদের ভেতরের শক্তি বের করে আনার, আমাদের হৃদয়কে দৃঢ় করার এবং আমাদের বিশ্বাসকে আরও গভীর করার সুযোগ। আমরা যখন জীবনের কঠিন মুহূর্তের মুখোমুখি হই, তখন আল্লাহ আমাদের এমনভাবে শক্তি দান করেন যা আমরা নিজেরাও অনুভব করতে পারি না।
প্রিয় ভাই ও বোনেরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সঙ্গে আল্লাহ মঙ্গল করতে চান তাকে তিনি পরীক্ষা দেন। এই উক্তি আমাদের মনে করায় যে যদি আমরা জীবনকে কঠিন মনে করি, যদি স্বপ্ন স্থগিত হয় বা আমাদের প্রচেষ্টা ব্যর্থ মনে হয়, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর পরিকল্পনার অংশ। প্রতিটি ব্যর্থতা আমাদের অন্তরে ধৈর্য এবং দৃঢ়তা তৈরি করে। প্রতিটি বিলম্ব আমাদেরকে নতুন শক্তি দান করে, আমাদের আত্মাকে পরীক্ষিত করে এবং আমাদেরকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করে যখন আল্লাহ আমাদের জীবনে আশীর্বাদ পাঠাবেন। আপনি যদি আজ নিজের অন্তরকে আল্লাহর কাছে খুলে দেন, যদি বিশ্বাস স্থাপন করেন যে এই পরীক্ষা কেবল আপনার জন্য রহমতের দরজা খুলছে, তবে দেখবেন আপনার জীবন পরিবর্তিত হবে। হারানো মুহূর্ত, বিলম্বিত সুযোগ, স্থগিত স্বপ্ন সবই আল্লাহর পরিকল্পনার অংশ। আমাদের কাজ শুধু ধৈর্য ধরে অপেক্ষা করা, বিশ্বাস রাখা এবং আল্লাহর পথে চলা, কারণ এই ধৈর্যই আমাদের জীবনের সেই চাবিকাঠি যা খুলবে আল্লাহর রহমতের দরজা। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আপনি কখনো একা নন। আল্লাহ সবসময় আপনার পাশে আছেন, অদৃশ্যভাবে, নিঃশব্দে, কিন্তু শক্তিশালীভাবে। তার সাহায্য আপনার জন্য আসে ঠিক সেই মুহূর্তে যখন আপনি সবচেয়ে বেশি প্রয়োজন অনুভব করবেন। তাই ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন এবং নিশ্চিত হন যে আল্লাহ আপনার জীবনের প্রতিটি পরীক্ষা এবং চ্যালেঞ্জকে আশীর্বাদে পরিণত করবেন। ৫. দোয়া ও কান্নার শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল দোয়া। দোয়া হল আপনার অন্তরের চাবিকাঠি, আপনার আত্মার কথা আল্লাহর কাছে পৌঁছানোর পথ। কখনো মনে হতে পারে আপনি এতবার দোয়া করেছেন, এতবার আশ্বাস চেয়েছেন, কিন্তু কোনো পরিবর্তন ঘটছে না। হয়তো মনে হচ্ছে আল্লাহ আপনার কথা শুনছেন না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সর্বদা শোনেন। তিনি আমাদের দোয়াকে সরাসরি পূরণ না করে আমাদের জন্য এমন পরিস্থিতি তৈরি করেন যা আমাদের জন্য আরও ভালো। প্রতিটি কান্নার, প্রতিটি চোখের জল, প্রতিটি গভীর দোয়া সবই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। যখন আমরা আমাদের অন্তরের যন্ত্রণা আল্লাহর সামনে উন্মোচন করি, তিনি আমাদের আত্মাকে শক্তি দেন। আমাদের দোয়াগুলো শুধু আমাদের উপত্রয় পৌঁছানোর মাধ্যম নয়, বরং আমাদের অন্তরের সংযোগ, আমাদের ঈমানকে শক্তিশালী করার মাধ্যম। প্রিয় ভাই ও বোনেরা, কখনো মনে হবে আমরা খুব ছোট, খুব দুর্বল, আমাদের সমস্যা অনেক বড়, আমাদের কষ্ট অসীম। কিন্তু এই সময়গুলোই আল্লাহর কাছে আমাদের দৃঢ়তা, আমাদের বিশ্বাস, আমাদের ধৈর্য প্রমাণ করার মুহূর্ত।
আল্লাহ আমাদের জন্য এমন রহমত প্রস্তুত করছেন যা আমরা কল্পনার বাইরে। যখন আমরা দোয়া করি, চোখে পানি আসে, হৃদয় ভেঙে যায়, তখন আমরা আল্লাহর সঙ্গে এক গভীর সংযোগ তৈরি করি। এই সংযোগ আমাদের আত্মাকে প্রশান্তি দেয়, আমাদের বিশ্বাসকে দৃঢ় করে এবং আমাদেরকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করে যখন আল্লাহ আমাদের জীবনে সেই আশীর্বাদ পাঠাবেন যা আমরা চেয়েছি। তাই আপনি যদি আজকের এই মুহূর্তে একা, হতাশ বা ক্লান্ত বোধ করেন, মনে রাখুন, আপনার কান্না, আপনার দোয়া, আপনার ধৈর্য সবই আল্লাহর কাছে পৌঁছাচ্ছে। তিনি আপনাকে শক্তি দিচ্ছেন, আপনাকে প্রস্তুত করছেন এবং সেই রহমত পাঠাচ্ছেন যা আপনার জীবনের সব দিক আলোকিত করবে। তাই চোখে পানি আসলে, হৃদয় ভেঙে গেলে শুধু আল্লাহর দিকে তাকান। আল্লাহ সবকিছু দেখছেন, শুনছেন এবং আপনার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
৬. নিঃশব্দ আস্থা। প্রিয় ভাই ও বোনেরা, শান্তি, সুখ এবং রহমত প্রাপ্তির সবচেয়ে শক্তিশালী পথ হল নিঃশব্দ আস্থা। আমরা প্রায়ই আমাদের জীবনকে বিশৃঙ্খল মনে করি, কিছুই ঠিকভাবে ঘটছে না, আমাদের প্রয়াস বৃথা যাচ্ছে, আমাদের প্রার্থনা শোনার মতো মনে হয় না। কিন্তু এই সময়ই আল্লাহ আমাদের অন্তরে নিঃশব্দ আস্থা তৈরি করেন। যখন আমরা চুপচাপ বিশ্বাস রাখি, আমাদের অন্তর শান্ত থাকে, আমরা আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা স্থাপন করি, তখন আল্লাহ আমাদের জন্য অদৃশ্যভাবে পথ খুলতে শুরু করেন। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো আমরা শুধু ফলাফলের দিকে তাকাই। আমাদের চোখ শুধুই দেখতে চায়, আমাদের মন শুধু অনুভব করতে চায় যে সব ঠিকঠাক চলছে। কিন্তু আল্লাহ সবসময় এমনভাবে কাজ করেন যা আমাদের অজানা। তিনি আমাদের অন্তরের সব প্রয়োজন এবং সীমাবদ্ধতা জানেন। নিঃশব্দে বিশ্বাস রাখা মানে হল আমরা আমাদের প্রয়াস, আমাদের চেষ্টার ফলাফল এবং আমাদের জীবনের সমস্ত কষ্ট আল্লাহর হাতে তুলে দিচ্ছি। আমরা জানি তিনি সবকিছু সর্বোত্তমভাবে জানেন এবং তিনি আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত পরিকল্পনা তৈরি করছেন। আপনি হয়তো ভাবছেন যে আপনার জীবনে অনেক কিছু হারিয়েছে, সম্পর্ক, সুযোগ, রিজিক, স্বপ্ন, আপনি মনে করছেন সব হারিয়ে গেছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর অদৃশ্য পরিকল্পনায় কোনো হারানো চিরদিন হারায় না। যা হারানো মনে হয় তা একদিন দ্বিগুণ হয়ে ফিরে আসবে। এই দ্বিগুণ আশীর্বাদ তখন আসে যখন আমরা নিঃশব্দে বিশ্বাস রাখি, ধৈর্য ধরে থাকি এবং আল্লাহর পথে চলি। আপনি যদি আজ এই মুহূর্তে চোখ বন্ধ করে অন্তরে আল্লাহর প্রতি আস্থা স্থাপন করেন, তাহলে দেখবেন আপনার জীবনের পথ ধীরে ধীরে আলোকিত হচ্ছে। আপনার হারানো স্বপ্ন, বিলম্বিত রিজিক, স্থগিত সম্পর্ক সবই আল্লাহর রহমত দ্বারা ঠিক সময় আপনার জীবনে ফিরে আসবে। তাই প্রিয় ভাই ও বোনেরা, নিঃশব্দে বিশ্বাস রাখুন, ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং প্রতিটি মুহূর্তে মনে রাখুন যে আপনি কখনো একা নন। আল্লাহ সবসময় আপনার পাশে আছেন, অদৃশ্যভাবে, নিঃশব্দে, কিন্তু শক্তিশালীভাবে।
7. আল্লাহর রহমত ও আশীর্বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের জীবনে এমন সময় রহমত প্রেরণ করেন যখন আমরা নিজেকে সবচেয়ে দুর্বল মনে করি। আমরা হয়তো হতাশ, ক্লান্ত এবং মনে করি আমাদের প্রার্থনা শোনা হচ্ছে না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, সেই মুহূর্তগুলোই আল্লাহর পরিকল্পনার সবচেয়ে সুন্দর অংশ। তিনি আমাদের আত্মাকে প্রস্তুত করছেন, আমাদের হৃদয়কে শক্তিশালী করছেন এবং আমাদের জীবনকে এমনভাবে সাজাচ্ছেন যাতে আমরা তার পাঠানো আশীর্বাদকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে পারি। আপনি হয়তো ভাবছেন যে আমি কতবার চেষ্টা করেছি, কতবার ব্যর্থ হয়েছি, কিন্তু কিছুই কাজ করছে না। কিন্তু মনে রাখুন, আল্লাহ সবসময় আমাদের জন্য নিখুঁত সময় বেছে নেন। তিনি আমাদের জন্য এমন সময় অপেক্ষা করছেন যখন আমাদের স্বপ্ন, আমাদের রিজিক, আমাদের আশা, অল এভরিথিং একসাথে আসবে এবং আমাদের জীবনকে আলোকিত করবে। এই মুহূর্তটি কোনো জায়গায় নয়, কোনো পরিস্থিতিতে নয়, বরং আল্লাহর নিখুঁত পরিকল্পনার মধ্য দিয়ে আসে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমত কখনো কম নয়, কখনো বিলম্ব নয়। তিনি আমাদের জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা লক্ষ্য করছেন। প্রতিটি ধাক্কা, প্রতিটি বিলম্ব, প্রতিটি পরীক্ষা সবই আমাদের জন্য রহমত তৈরি করছে। আমরা যখন ধৈর্য ধরে অপেক্ষা করি, যখন বিশ্বাস রাখি, যখন আমাদের অন্তরের কান্না আল্লাহর কাছে পৌঁছে, তখন আল্লাহ আমাদের জন্য এমন আশীর্বাদ পাঠান যা আমাদের জীবনের সব অন্ধকারকে আলোকিত করে দেয়। আপনি যদি আজ এই মুহূর্তে আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করেন, ধৈর্য ধরেন এবং তার পথে চলেন, তাহলে দেখবেন আপনার জীবন পরিবর্তন হতে শুরু করবে। আপনার হারানো স্বপ্ন, বিলম্বিত রিজিক, স্থগিত সম্পর্ক সবই আল্লাহর রহমত দ্বারা ফিরে আসবে এমনভাবে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এই আশীর্বাদ আপনার জীবনকে পূর্ণতা দেবে, আপনার হৃদয়কে প্রশান্তি দেবে এবং আপনার আত্মাকে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ আমাদের জন্য সবসময় পরিকল্পনা করেন, আমাদের জন্য সবসময় রহমত প্রস্তুত করেন। আমাদের কাজ শুধু বিশ্বাস রাখা, ধৈর্য ধরে অপেক্ষা করা এবং আল্লাহর পথ অনুসরণ করা। সেই মুহূর্তটি আসছে, সেই রহমত আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। শুধু অপেক্ষা করুন, বিশ্বাস রাখুন এবং হৃদয়ে শান্তি রাখুন, কারণ আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন।
৮. হারানো জিনিস দ্বিগুণ হয়ে ফিরে আসে। প্রিয় ভাই ও বোনেরা, আজ হয়তো আপনার জীবনে কিছু হারিয়েছেন, সম্পদ, সম্পর্ক, সম্মান, স্বপ্ন। হয়তো মনে হচ্ছে সব হারিয়ে গেছে, আর কিছুই ফেরার নেই। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর অদৃশ্য পরিকল্পনায় কোনো হারানো চিরদিন হারায় না। যা আজ হারানো মনে হয়, তা আল্লাহ যখন ফেরত দেবেন তখন দ্বিগুণ হয়ে ফিরে আসে। এটি কোনো কল্পনা নয়, এটি আল্লাহর অসীম রহমতের বাস্তবতা। আপনার ক্ষতি, আপনার ব্যর্থতা, আপনার হারানো মুহূর্তগুলো সবই আল্লাহর চোখে এক পরীক্ষা।
তিনি আমাদের ধৈর্য যাচাই করছেন, আমাদের বিশ্বাসকে দৃঢ় করছেন এবং আমাদের হৃদয়কে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছেন যখন আমাদের জীবনে এমন আশীর্বাদ প্রবাহিত হবে যা আমাদের কল্পনার বাইরে। কখনো মনে করবেন এই ক্ষতি শুধুই আপনার জন্যই, কিন্তু বাস্তবে এটি আল্লাহর এমন পরিকল্পনার অংশ যা আপনাকে নতুন করে শক্তিশালী, নতুন আশা এবং নতুন সুযোগের দিকে পরিচালিত করে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার হারানো জিনিস যদি আজ আপনাকে কষ্ট দেয়, মনে রাখুন, আল্লাহ কখনও আমাদের ভুলান না। তিনি আমাদের জন্য নিখুঁত সময় বেছে নেন। আপনি যদি বিশ্বাস রাখেন, ধৈর্য ধরে অপেক্ষা করেন এবং আল্লাহর উপর সম্পূর্ণ আস্থা স্থাপন করেন, তখন দেখবেন আপনার হারানো জিনিস ফিরে আসবে, হয়তো আরও বেশি, এমনভাবে যা আপনার জীবনে নতুন সম্ভাবনা এবং আশীর্বাদ সৃষ্টি করবে। প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনার চোখ বন্ধ করুন, অন্তরে আল্লাহর প্রতি আস্থা স্থাপন করুন এবং নিজেকে প্রস্তুত করুন সেই আশীর্বাদের জন্য যা আসতে চলেছে। মনে রাখবেন, আল্লাহ আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করেন যাতে আমরা তার অদৃশ্য সাহায্য এবং রহমতকে পূর্ণভাবে অনুভব করতে পারি। আজ হারানো কিছু কাল আপনার জীবনের অমূল্য আশীর্বাদে পরিণত হবে। আপনি যদি আজও ধৈর্য ধরে থাকেন এবং বিশ্বাস রাখেন, তাহলে আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী হারানো সবকিছু ফিরে আসবে এবং দ্বিগুণভাবে আশীর্বাদ হয়ে আপনার জীবনে প্রবাহিত হবে। এটি শুধু বিশ্বাসের পরীক্ষা নয়, এটি আমাদের জীবনের সবচেয়ে সুন্দর শিক্ষা এবং আশীর্বাদের চাবিকাঠি। ৯. আল্লাহর সময়ে চূড়ান্ত আনন্দ ও পুরস্কার। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য, বিশ্বাস, দোয়া এবং অন্তরের আস্থা, এই সব কিছু যখন আমরা আল্লাহর পথে স্থাপন করি, তখন আল্লাহ আমাদের জন্য এমন মুহূর্ত তৈরি করেন যা চূড়ান্ত আনন্দ ও আশীর্বাদ নিয়ে আসে। আপনার জীবন কখনোই আল্লাহর দৃষ্টি থেকে দূরে নয়। প্রতিটি কষ্ট, প্রতিটি বিলম্ব, প্রতিটি হারানো মুহূর্ত সবই আল্লাহ আমাদের জন্য বিশেষভাবে সাজিয়ে রাখেন, যেন আমরা তার রহমত ও আশীর্বাদকে পুরোপুরি গ্রহণ করতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, কখনো মনে হয় আমি একা, আমি দুর্বল, আমি হতাশ, কিন্তু সেই সময়ই আল্লাহ আমাদের জীবনে সেই বিশেষ মুহূর্তের জন্য প্রস্তুতি নিচ্ছেন যখন আমাদের হৃদয় আনন্দে ভরে উঠবে, যখন আমাদের চোখে প্রশান্তি এবং কৃতজ্ঞতার অশ্রু ঝরে, এবং যখন আমাদের জীবনে এমন আশীর্বাদ প্রবাহিত হবে যা আমাদের কল্পনার বাইরে। আল্লাহর রহমত নিখুঁত সময়ে আসে, নিখুঁত পরিস্থিতিতে আসে এবং নিখুঁত আকারে আসে, যা আমাদের জীবনকে চিরদিনের জন্য পরিবর্তিত করে দেয়।
প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহর সময় চূড়ান্ত। তিনি আমাদের জন্য সব কিছু নিখুঁতভাবে সাজান। আমাদের কাজ শুধু ধৈর্য ধরে অপেক্ষা করা, বিশ্বাস রাখা এবং আল্লাহর নির্দেশনার পথে চলা। যখন সেই মুহূর্ত আসে, তখন আমাদের হারানো সব কিছু ফিরে আসে, আমাদের স্বপ্ন পূর্ণ হয় এবং আমাদের জীবন আলোকিত হয়। আপনি যদি আজ নিজের অন্তর আল্লাহর প্রতি খোলেন, ধৈর্য স্থাপন করেন এবং বিশ্বাস রাখেন, তবে দেখবেন আল্লাহ আপনার জীবনে সেই চূড়ান্ত আনন্দ ও পূর্ণ আশীর্বাদ পাঠাচ্ছেন, যা আপনাকে সারা জীবনের জন্য শক্তিশালী, শান্ত এবং আনন্দিত করে তুলবে। তাই ভাই ও বোনেরা, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং প্রস্তুত থাকুন। আল্লাহ আপনার জীবনে সেই বিশেষ মুহূর্ত প্রেরণ করতে চলেছেন।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এক সত্যিকারের বার্তা পেয়েছি। আল্লাহ আমাদের জীবনে বিশেষ কিছু প্রস্তুত করছেন। তিনি আমাদের ধৈর্য, বিশ্বাস, দোয়া, নিঃশব্দ আস্থা এবং হৃদয়ের কান্নার মাধ্যমে আমাদের প্রস্তুত করছেন সেই মুহূর্তের জন্য যখন আমাদের হারানো সব কিছু ফিরে আসবে, যখন আমাদের জীবনে এমন রহমত প্রবেশ করবে যা আমাদের চোখে অদৃশ্য, কিন্তু হৃদয়ে অশেষ আনন্দ ও প্রশান্তি নিয়ে আসবে। আপনি যদি আজকে মনে করেন যে আপনি একা, হতাশ, ক্লান্ত, মনে রাখুন, আল্লাহ সব সময় আপনার পাশে আছেন। তিনি দেখছেন, শুনছেন এবং আপনার জন্য পরিকল্পনা করছেন এমন কিছু যা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। আপনার কাজ হল ধৈর্য ধরে অপেক্ষা করা, বিশ্বাস রাখা এবং আল্লাহর পথ অনুসরণ করা। প্রতিটি কষ্ট, প্রতিটি বিলম্ব, প্রতিটি হারানো মুহূর্ত সবই আল্লাহর পরিকল্পনার অংশ। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকেই আপনার অন্তরে এই দৃঢ় বিশ্বাস স্থাপন করুন, আপনি একা নন। আল্লাহ আপনার জন্য বিশেষ কিছু প্রস্তুত করছেন। তাই প্রতিটি মুহূর্তে দোয়া করুন, নামাজে মন স্থাপন করুন, হারাম থেকে দূরে থাকুন এবং আল্লাহর পথে চলুন। আমরা শেষ করতে চাই একটি ছোট্ট কিন্তু গভীর দোয়া দিয়ে। হে আল্লাহ, আমাদের ধৈর্য দিন, আমাদের বিশ্বাস দৃঢ় করুন, আমাদের অন্তরকে আপনার প্রতি সম্পূর্ণ আস্থা দিতে সাহায্য করুন এবং আমাদের জীবনে আপনার রহমত ও আশীর্বাদ প্রবাহিত করুন। হে রব, আমাদের হারানো জিনিস দ্বিগুণ করে ফিরিয়ে দিন, আমাদের জীবন আলোকিত করুন এবং আমাদের অন্তরে শান্তি স্থাপন করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে আলোর জোয়ার নিয়ে এসেছে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের Light to Paradise চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আরও ভাই ও বোনেরা এই বার্তাটি পেতে পারেন। আপনার মতামত কমেন্টে লিখুন, আল্লাহ আজ আপনাকে কি বার্তা পাঠিয়েছেন। মনে রাখুন, আল্লাহ সব সময় আমাদের সঙ্গে আছেন। শুধু অপেক্ষা করুন, বিশ্বাস রাখুন এবং দেখুন কিভাবে তিনি আপনার জীবনে বিশেষ কিছু পাঠাচ্ছেন। আমিন।